अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
এইখানেই কাগজপত্র আছে। আমি জানতাম ওদের এতটা বুদ্ধি নেই যে এই পর্যন্ত পৌঁছতে পারে।
বাবা, আসল পেপার বার করে আমরা নকল পেপার রেখে দিয়েছি ওখানে।
বাহ নিয়ার, খুব ভালো কাজ করেছিস।
Thank you বাবা।
ভগবানকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা একদম ঠিক আছেন।
ঠিক আছে, ঠিক আছে। আমার উকিলের সঙ্গে কথা হলো, উনি বললেন যে এটা তো খুব ভালো কাজ করেছেন যে অরিজিনাল পেপারটা আপনারা পেয়ে গেছেন, কিন্তু প্রপার্টি আমাদের নামে করবার জন্য পিসিমার সিগনেচারটা দরকার। এফিডেভিট পেজে এইটা লেখা থাকবে যে পিসিমা সমস্ত প্রপার্টি আমার নামে করে দিল।
এটা কি করে সম্ভব?
আমার কাছে একটা আইডিয়া আছে।
ভাইটি, সুজি, তোমরা আজকেই চলে যাবে?
ইয়েস, অ্যাকচুয়ালি এমার্জেন্সি, আমাদের বেবি অসুস্থ, খুবই অসুস্থ।
বেবি? তোমাদের সন্তান আছে?
আমাদের ডগ আমাদের বাচ্চার মতোই আছে, ওর আমাদের প্রয়োজন আছে, সো we gotta go.
আমাদের ব্যবসার কি হবে?
ডিল করতে তো আমরাও চাই। ইনফ্যাক্ট পেপারস রেডি, আপনি যদি সাইন করেন তাহলে ডিল ফাইনাল, কোটি কোটি টাকা আপনার।
পিসিমা, এরকম সুযোগ খুব সহজে আসে না।
অনেক বড় ডিল পিসিমা, এটা একদম হাতছাড়া হতে দেবেন না।
কিন্তু উকিল বাবু তো এখনো আসেননি, আমি কি করে সই করি? এমনিতে আমি এই সব বুঝতে পারি না। ভাইটি, তুমি একটু দাঁড়াও, আমার উকিল চলে আসবে, কাগজ দেখবে, তখন সই করে দেব।
No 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 no, আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়ে যাবে, আমরা থাকতে পারবো না। Deal sign now or cancel.
Papers ready আছে, এই দেখুন।
একটা কাজ করি, এইটা ছবি তুলে উকিল বাবুকে পাঠিয়ে দিই। এক মিনিট, এইখানে ওপরে ওপরে একটু, এক মিনিট, পরের পাতা, পরের পাতা পাঠিয়ে দিয়েছি।
ভালো হয়েছে যে বৌদি কালকে পিসি ঠাম্মার ফোনে দাদার নাম্বার উকিলের নামে সেভ করে দিয়েছেন। এবার পিসি ঠাম্মা উকিলকে ফোন করতে চাইলে দাদার সাথেই কথা বলবেন।
উকিলের মেসেজ এসে গেছে, ও বলেছে কাগজপত্র ঠিক আছে।
অফকোর্স ঠিক হবে, আমরা আপনাকে কেন ঠকাবো?
Oh, now sign. আমাদের অনেক তাড়া আছে। Come on.
No sign. আঙুল আঙুল লাগাবো।
<laughs> Funny.
হ্যাঁ হ্যাঁ
এই নাও পিসিমা,
হ্যাঁ।
দাও দাও, আমি খুলে দিচ্ছি। এ নাও।
তুই বড় তাড়াতাড়ি করলি নরেশ, হ্যাঁ? যেন এই ব্যবসায় তোর কোটি টাকা লাভ হচ্ছে।
আরে কি বলছেন পিসিমা, এতে আমাদের কি লাভ হবে? এই সব কিছু তো আপনারই।
আমার সব কিছু।
দাঁড়ান,
আরে উকিল সাহেব, আপনি এখানে?
এটা কি করছিলেন আপনি? কাগজপত্র না পড়ে নিজের হস্তাক্ষর কি করে দিচ্ছিলেন?
উকিল সাহেব, এটা সেই ব্যবসা যার ব্যাপারে আপনাকে বলেছিলাম, আপনাকে ফটো তো পাঠিয়েছি।
কোন ফটোজ? আমি কোনো ফটোজ পাইনি।
হ্যাঁ, এক্ষুনি তো পাঠালাম, এই তো।
এটা আমার নাম্বার নয়,
আরে কিন্তু আমার কাছে তো আপনার এই নম্বরটা আছে।
এটা ভুল নাম্বার।
হ্যাঁ, কিন্তু এই নম্বরে তো আমরা কথা বলতাম।
নিহারবাবু চলুন এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই। উকিল যদি নকল পেপারসগুলো সম্পর্কে জেনে যান আর পিসি ঠাম্মাকে বলে দেন, পিসি ঠাম্মা জানি না আমাদের কি অবস্থা করবেন। চলুন তাড়াতাড়ি।
এটা কি নতুন ড্রামা? হ্যাঁ, আমরা এরকম ড্রামা ডিল করতে চাই না। আমরা যাচ্ছি, আমাদের ফ্লাইট মিস হয়ে যাবে।
এক মিনিট, এক মিনিট, আপনি কাগজটা আমাকে একবার দেখান, আমি একবার দেখে নি, তারপরে উনি সাইন করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইটি, এতক্ষণ ছেলে, আর 2 মিনিট থাকো।
নো ডিল, তুমি আমাদের ট্রাস্ট করো না, আমরাও তোমাকে ট্রাস্ট করি না।
Yeah, let's go.
Let's go darling, let's go.
ভাইটি সুজি,
কি হচ্ছে সুজি ডার্লিং? আমরা কোনো ডিল করতে চাই না। চলো সুজি।
এটা প্রপার্টি ফেরত পাওয়ার কাগজপত্র। যদি এক্ষুনি এতে সাইন করতেন আপনি, তাহলে এই পুরো প্রপার্টি এরা আবার ফিরে পেয়ে যেত।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে।
আ আ
এইবার তোরা নতুন খেলা খেললি, ভাইটি আর সুজি।
সম্পত্তি ফেরত চাইছিস তোরা? এই কাগজের মধ্যে আমার আঙুলের ছাপ চাই তোদের। আঙুলের ছাপ নয়, কাঁচকলা পাবি তোরা, কাঁচকলা। মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। যে সুখ আর আনন্দের জন্যে তোরা খেলাটা খেলেছিলি, তার থেকে অনেক ভয়ঙ্কর দুঃখ কষ্ট তোরা পাবি। সবে তো তোদের মাথা থেকে ছাদটা কেড়ে নিয়েছি, কিন্তু এখন তোদের পায়ের তলার মাটি যদি কেড়ে না নিতে পারি, তাহলে আমার নাম পুষ্পরানী নয়। নিজেদের পাল্টে দেওয়ার খুব শখ হয়েছে তাই না? আমি তোদের এমন পাল্টে দেব যাতে তোরা নিজেদেরকে নিজেরা চিনতে না পারিস।
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।